শুরুতে জানিয়ে দেব, একদিনে ইসরায়েলের 17 সেনা হত্যার দাবি লেবাননের যোদ্ধাদের। জানিয়ে দেব, পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 18। এছাড়া রয়েছে ইসরায়েলের সমর্থনে মার্কিন সেনা মোতায়েন হবে না জানিয়েছে জো বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান ভোটারদের মন জয় করতে ব্যস্ত রয়েছেন কমলা হ্যারিস।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
একদিনে ইসরায়েলের 17 সেনা হত্যার দাবি লেবাননের যোদ্ধাদের। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ ক্রমেই তীব্র আকার ধারণ করছে। এতে শুরুতেই চরম মূল্য দিতে হচ্ছে ইসরায়েলি সেনাদের। একদিনে ইসরায়েলের 17 সেনা হত্যার দাবি করছে তারা। বৃহস্পতিবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, মাঠ পর্যায় ও নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে বৃহস্পতিবার যোদ্ধারা বীরত্বের স্বাক্ষর রেখেছে। এদিন নিহত ইসরায়েলি কর্মকর্তা এবং সেনার সংখ্যা 17 জনে পৌঁছেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় এই সংঘর্ষ হয়েছে। এ সময় লেবাননের মারুন আর রাশ গ্রামে ইসরায়েলি সেনারা প্রবেশের চেষ্টাকালে তাদের উপর বোমা বর্ষণ করা হয়েছে। এর আগে বুধবারে 2 অক্টোবরের ঘটনা উল্লেখ করে আল জাজিরা জানিয়েছে, অভিযান শুরু থেকে প্রথম দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননের সীমান্তের ভেতরে প্রবেশ করে আবারও পিছু হটেছে তারা। এছাড়া সেনা থেকে শুরু করে ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর প্রথম দিনে পৃথক 3টি স্থানে সংঘর্ষ হয়েছে। এতে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম দিনের সংঘর্ষে অন্তত 8 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ডজনেরও বেশি সেনা। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় আহতদের বেশ কয়েকজনের অবস্থা গুরুতর, তাদের হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের সঙ্গে ইসরায়েলি সেনাদের ভয়াবহ সংঘর্ষ হয়েছিল। যদিও বিষয়টি আগে থেকেই অনুমেয় ছিল, কেননা 2006 সালে সর্বশেষ তারা মুখোমুখি হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত 24 ঘন্টায় অন্তত 200 রকেট ছুড়ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলি সেনা প্রধান হারজি হাভেলি বলেন, ইসরায়েল পাল্টা জবাব দেবে, তারা ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। এটি মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। লেবাননের রাজধানী বৈরুতের বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। তাকে হত্যার পর লেবাননে স্থল অভিযান শুরু করার ঘোষণা দেয় সেনারা। হিজবুল্লাহর পক্ষ থেকে প্রধান নেতাকে হত্যার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়েছে, Hezbollah secretary general Hassan Nasrallah সংগঠনটির মহান ও অমর শহীদ কমরেডের যোগ দিয়েছেন, যাদের তিনি 30 বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। এর আগে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হিজবুল্লাহর প্রধানকে হত্যার আনুষ্ঠানিক ঘোষণা দেয় তারা।
তারা জানায়, বৈরুতে চালানো ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হাসান নাসরুল্লাহ। হাসান নাসরুল্লাহ ৩২ বছর ধরে নেতৃত্ব দিয়ে হিজবুল্লাহকে আজকে সুসংহত অবস্থানে এনেছেন। মধ্যপ্রাচ্যে তার প্রভাব ব্যাপক। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহত ১৮। অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম শহরে ইসরায়েলি হামলায় অন্তত ১৮ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার রাতে এমনটি জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পরিচালিত বার্তা সংস্থা ওয়াফা বলছে, তুলকারেম শরণার্থী শিবিরের একটি ক্যাফেতে বিমান হামলার ঘটনা ঘটে, যেখানে বহু বেসামরিক নাগরিক জড়ো হয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তাদের নিরাপত্তা পরিষেবা শিন বেইতের সঙ্গে যৌথ অভিযানের অংশ হিসেবে বিমান বাহিনী তুলকারেমে হামলা চালিয়েছে। এতে সেখানকার হামাস প্রধান সহ গুরুত্বপূর্ণ কয়েকজন যোদ্ধা নিহত হয়েছেন। গত বছরের অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলার পর গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করে। সেই থেকে পশ্চিম তীরে সংঘাত বেড়েই চলছে। ইসরায়েলি বাহিনীর অভিযানে শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েল বাহিনী দাবি করছে, পশ্চিম তীরে তারা ইসরায়েলি বাসিন্দাদের উপর ফিলিস্তিনের ভয়াবহ হামলা থামানোর চেষ্টা করছে। ইসরায়েলি সামরিক বাহিনী গত বছর অধিকৃত পশ্চিম তীরে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করে কয়েক ডজন বিমান হামলা চালায়। তুলকারেমের এক বাসিন্দা বার্তা সংস্থা এএফপিকে বলছেন, তিনতলা ভবনের একটি ক্যাফেটেরিয়ায় ইসরায়েলে হামলা চালিয়েছে। অনেকেই হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতের সংখ্যা ক্রমেই বাড়তে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, তাদের হামলায় জাহি ইয়াসির আবদ আল রাজেক আউফি নিহত হয়েছেন। তিনি গত মাসে গাড়ি বোমা হামলার চেষ্টা চালাচ্ছিলেন। তিনি অস্ত্র সরবরাহ করতেন। স্থানীয় কর্মকর্তাদের উদ্ধৃত করে ওয়াফা বলছে, হামলায় কয়েকটি পরিবারের শিশু ও বয়স্করা নিহত হয়েছেন। ইসরায়েলের সমর্থনে মার্কিন সেনা মোতায়েন করবে না জানিয়েছে জো বাইডেন। লেবাননে স্থল অভিযান শুরু করছে ইসরায়েল, তবে এই অভিযানে এখনও নিজেদের অবস্থান সুবিধা করতে পারেনি তারা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর কড়া হুঁশিয়ারিতে চড়া মূল্য দিতে হচ্ছে দেশটিকে। এমন পরিস্থিতিতে আলোচনায় বসেছে ইসরায়েলের সমর্থনে মার্কিন সেনা মোতায়েনের বিষয়ে। এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার ৪ অক্টোবর আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র তার নিজস্ব সেনা মোতায়েন করবে না। হারিকেন হেলেনের প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই প্রশ্নের জবাব দেন। এ সময় ইরানের তেল অবকাঠামোতে ইসরায়েল হামলা চালালে তাতে যুক্তরাষ্ট্র সমর্থন দিবে কিনা তা জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেছেন, এই বিষয়ে আলোচনা চলছে, তবে অভ্যন্তরীণ কূটনৈতিক বিষয়ে আলোচনার প্রকাশ্যে আনতে চান না তিনি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, ইসরায়েল সামান্য কোনো ভুল করলে এর জন্য কড়া মূল্য দিতে হবে। তিনি বলেন, মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলাটি ছিল ইসরায়েলের চলমান নৃশংসতার প্রতিক্রিয়া। এ সময় তিনি সতর্ক করে বলেন, তেল আবিবে সামান্যতম ভুল আরও সংঘাত এবং উত্তেজনা বাড়িয়ে তুলবে।
গাজা ও লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা করেন এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর গণতন্ত্র এবং মানবাধিকারের দোহাই দিয়ে ইসরায়েলকে সমর্থনের আলোচনা করেন ইরানের প্রেসিডেন্ট। মঙ্গলবার রাতের অপারেশন ট্রু প্রমিস 2 এর কথা উল্লেখ করে তিনি বলেন, পশ্চিমারা গাজায় যুদ্ধবিরতির বিনিময়ে হানিয়ার হত্যার প্রতিশোধ নেওয়া থেকে ইরানকে কথা বলে প্রতারণা করছেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি শাসকদের নৃশংসতার ধারাবাহিকতা ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিক্রিয়া জানাতে বাধ্য করছে। এ সময় তিনি মুসলিম দেশগুলোকে ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, জাতীয় ঐক্যের অভাব এবং ফিলিস্তিন এবং লেবাননের জনগণের বিরুদ্ধে আরও অপরাধ করতে ইসরায়েলি সরকারকে উৎসাহিত করছেন। এদিকে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান ভোটারদের মন জয় করতে ব্যস্ত রয়েছেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান ও মধ্যপন্থী ভোটারদের আস্থা অর্জনের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং ডেমোক্র্যাটিক প্রার্থী কমলা হ্যারিস। এই লক্ষ্যে বৃহস্পতিবার তিনি উইসকনসিন অঙ্গরাজ্যে প্রভাবশালী রিপাবলিকান নেতা এবং সাবেক কংগ্রেস সদস্য লিজ চেনির সঙ্গে বৈঠক করবেন। ৫ই নভেম্বরের নির্বাচনে উইসকনসিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোদুল্যমান অঙ্গরাজ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার ফলাফল প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। গত মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের সাবেক vice president Dick Cheney Democratic প্রার্থী কমলা হ্যারিসকে সমর্থনের ঘোষণা দেন। উল্লেখ্য, ডিক চেনি ২০০১ থেকে ২০০৯ সাল পর্যন্ত প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি ডোনাল্ড ট্রাম্পকে রিপাবলিকানদের জন্য একটি বড় হুমকি দিয়ে আখ্যা দিয়ে বলেছেন, কমলার পক্ষে অবস্থান নিয়েছেন। তার মেয়ে সাবেক কংগ্রেস সদস্য লিজ চেনিও একইভাবে কমলা হ্যারিসকে সমর্থন জানিয়েছেন। রিপাবলিকান পার্টিতে এই দুই প্রভাবশালী নেতা ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন। বিশেষত ২০২০ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল মানতে ট্রাম্পের অস্বীকৃতি এবং ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটাল হিল হামলার বিষয়ে তার ভূমিকা নিয়ে। এবারের নির্বাচনে কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কড়া প্রতিযোগিতার আভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে উইসকনসিনের মতো দোদুল্যমান অঙ্গরাজ্যে ভোটারদের আস্থা অর্জন ও কমলার জন্য গুরুত্বপূর্ণ। রিপাবলিকান ও মধ্যপ্রান্তীয় ভোটারদের আস্থা অর্জন চেষ্টা করলেও তাকে